পাত্র এসএসকেএম এর চিকিৎসক, এই বিশ্বাসে বিয়ের তোড়জোড়, পর্দাফাঁস ছাদনাতলাতেই বর বেশে শ্রীঘরে পাত্র। বাঁকুড়ার জয়পুরের এই ঘটনা। বিয়ে করতে গিয়ে বউ নিয়ে আর ফেরা হলো না বরের, বদলে ঠাঁই হলো স্ত্রী ঘরে। বাঁকুড়ার ভুয়ো পরিচয় নিয়ে বিয়ের চেষ্টার অভিযোগ ওঠে এক যুবকের বিরুদ্ধে। বাঁকুড়ার জয়পুরের ঘটনা। ধৃত যুবকের নাম বাপি চাঁদবাড়ি। বছর দুয়েক আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জয়পুরের এক নার্সিং পড়ুয়ার সঙ্গে পরিচয় হয় মুর্শিদাবাদের খড়গ্রামের বাসিন্দা বাপি চাঁদবাড়ি। অভিযোগ, নিজেকে এসএসকেএম এর চিকিৎসক বলে পরিচয় দেয় বাপি। ধীরে ধীরে বাড়তে থাকে উভয়ের আলাপ পরিচয়। বিয়ে করার সিদ্ধান্ত নেন দুজনেই। পাত্র সরকারি হাসপাতালের চিকিৎসক, বিশ্বাস করেন ওই নার্সিং ছাত্রীর পরিবারেরা। জোর কদমেই শুরু হয়ে যায় বিয়ের তোড়জোড়। বিয়ে উপলক্ষে বাড়ি ভর্তি লোকজন, বরযাত্রীদের খাওয়া দাওয়া প্রায় শেষ পথে। ছাদনাতলায় বিয়ের কাজও চলছে সমানতালে।
ডাক্তার পরিচয় দিয়ে যে আমি এসএসকেএমে স্টুডেন্ট একজন, আমি ওখানে প্র্যাকটিস করছি, প্লাস ওখানেই ডাক্তারি করি, এই পরিচয় দিয়ে মানে বিয়ে থার একটা পরিকল্পনা হয়।
কিভাবে পরিচয় হয়?
পরিচয়টা ওই প্রথম ফেসবুক, তারপরে আমার মেয়ের সঙ্গে সাক্ষাতে পরিচয় হয়।
ফেসবুকের পর?
হ্যাঁ, ফেসবুকের পর।
তারপর কত বছর ধরে এদের সম্পর্ক চলে?
এটা 6 মাস এরকম হবে।
একটি মেয়ে বিএসসি নার্সিং পাস করে একটি ছেলের সাথে এই মোবাইলের মাধ্যমে যোগাযোগ হয়। ছেলেটি তাকে পরিচয় দেয় যে সে এমবিবিএস ডাক্তার, এনআরএসে চাকরি করে বা Kolkata মেডিকেল কলেজে কোথাও চাকরি করে। দিয়ে তার সাথে যোগাযোগ হয়ে কালকে তার বিয়ের অনুষ্ঠান হওয়ার সময় বরযাত্রীর লোকরা তাকে বলে যে সে ডাক্তার নয়, সে ভুয়ো ডাক্তার, সে অন্য জায়গায় কোথায় একটা দুধ কল না কোথায় একটা কাজ করে। সেই ভিত্তিতে এই মেয়ের বাবা জয়পুর থানায় অভিযোগ করে।
এক কথায় সবকিছু ঠিকঠাকই চলছিল, হঠাৎ বদলে গেল বিয়ে বাড়ির ছবিটা। খবর এলো পাত্র চিকিৎসক নয়, পাত্রের দুধের ব্যবসা। পাত্রীপক্ষের কানে পৌঁছতেই বিয়ের আসর থেকে উঠে পড়েন পাত্রী। বরযাত্রীরা যে যেদিকে পারেন চম্পট দেন। পাত্রকে ধরে রাখেন গ্রামের মানুষ। খবর দেন জয়পুর থানায়। বাপিকে গ্রেপ্তার করে জয়পুর থানার পুলিশ। প্রতারণার অভিযোগে গ্রেপ্তার করা হয় বাপিকে। অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে জয়পুর থানার পুলিশ। বাঁকুড়া থেকে মিলন কর্মকারের রিপোর্ট, RPlus News.